কিনতে চাচ্ছে।
ঘড়ি, এটা নকল ঘড়ি, অরিজিনাল ঘড়ি কিনেছি। আর এটা একটা গেছে? কি হলো?
Hi, hello, good morning everyone. সবাই কেমন আছেন? আশা করুং সবাই ভালো আছেন, মুইও ভালো আছুং। আর শিখা শর্মন ব্লগত জানাং তোমাক ওয়েলকাম সবাইকে মোর এখান নতুন ভিডিওত। তো দেখো, সকালবেলা একদম খাওয়া দাওয়া করিয়ে আমরা দিন দুপুরত মেলা বাড়ি যাওয়া ধরছি। কোন পাগলে দিন দুপুরত মেলা বাড়ি যেত? হ্যাঁ, এটা দিন দুপুরতে মেলা। তো এটা হচ্ছে আদিবাসীর মেলা, যাক কই আমরা ধুমকুড়িয়া মেলা। মানে কালকা রাত্রি থেকেই শুরু হয়েছে, কালকা রাতে অর্কেস্ট্রা হয়েছে। তো আজকে সকাল থেকেই না, মানে উমার যে আদিবাসী ধিতাং ধিতাং নাচ আছে না, ওগুলো আর কি শুরু হয়েছে। তো আমা এই যে 12টা, সাড়ে 12টার দিকে যাওয়া ধরছি আর কি। তো আমরা খানি অনেক আগতে গিয়েছি, অন্য লোক, কোনো লোক আসে নাই। তা আমার অল্পখানি তাড়াও ছিল, আমার বাড়িত আত্মীয় আসিবে। আর দেখির পাবেন ব্লগটাত আস্তে আস্তে, ব্লগখান দেখিতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো মেলাটা তোমাক নিয়ে যাইম। দেখো, কালকে আরো বড়বাবু আসছে, ও মেলার কথা শুনিয়ে কালকে রাতে চলেই আসছে, তো ভালোই হয়েছে। আর বাচ্চা এটা ধরিয়ে না হলে মোর হাঁটেই যাওয়া লাগলে হয়। অনেকদিন থেকে মেলা ঠেলাও নাই তো, তো ও আসিল, ভালোই হল, বাইকতে যাই, তাড়াতাড়ি চলে আসিমু আর কি। আর এই মেলাটার বিশেষত্ব হয়েছে হাড়িয়া খাওয়া, জানেন? হাড়িয়া চিনেন তো অনেকে, তো অনেকে তো তালমাটাল হয়ে থাকে হাড়িয়া খায়া। তো আমার ওখানে যাওয়া হচ্ছি, আমরা তো আর হাড়িয়া খাই না, ওই হাড়িয়া খাওয়ার মেলাই আর কি, এটার নামই হচ্ছে হাড়িয়া খাওয়া মেলা আর কি, এরকমই। তো চলো যাওয়া যাক মেলা বাড়ি। তো এই যে চলে আসলি মেলা বাড়ি। এই যে গেট, একটা স্কুলত হয় আর কি, রাখাল মাঠ স্কুল, এটা হয় আর কি এই স্কুলটাত। তো অনেক এলাও মানে কোন লোক আসে নাই, আসিয়া মনে হয় যে পাগল হয় আসে নাই তো কেমন লাগে যাচ্ছে না, ফাঁকা, অনেক লোকজন আসলে ভালো হয়।
কোনো লোকই নাই।
যে মেন্স টেস্টটা কালকে কিসে হয়েছে, অর্কেস্ট্রা হয়েছে, তো আজকে আর হবে না, আজকে ফুটবল খেলা হবে বিকালবেলা। তো এটে ওর একটা টিচারের সঙ্গে দেখা হল মোর বরে, তো ওটা কথা টথা কলি। তো এই যে উমা ওটা কি প্রার্থনা টার্থনা করি ধরছে নাকি, মানে আদিবাসী যে উমা যে নাচ করিবে, উমার কি ধিতাং ধিতাং নাচ করে, তো ওটা উমা কিসে করে ধরছে। তো এই যে শুরু হয়েছে উমার আদিবাসী নাচ।
ঘড়ি কিনতে চাচ্ছে।
ঘড়ি, এটা নকল ঘড়ি, অরিজিনাল ঘড়ি কিনেছি। আর এটা একটা গেছে? কি হলো? ছিঁড়ে গেছে?
তো ওখানে মেলা বাড়ি ঢুকলি, মেলা বাড়ি ঢুকিয়ে এটে মুই একটা ব্যাগ নিলুম আর কি, 100 টাকা, 100 টাকা। ব্যাগগুলো ভালোই ছিল, তো একটা নিলুম আর কি। খালি ওই ব্যাগটাই নিচুং, আর কিছু নেং নাই। আর বেটি নাকি ঘড়ি কিনিবে, ঘড়ি ঘড়ি বায়না লাগা ধরছে, তো ওর জন্য একটা ঘড়ি নিলি। আর কিছু নেওয়া হয়নি, মানে বাড়ি তাড়াতাড়ি চলি আসা লাগবে তো, বা বাড়ি থাকি দাদা আর বৌদি আসবে, তো এটা জন্য মেলা বাড়ি আর কি আমি আগুড়ি ভাগুড়ি গিয়েছি। আমার মেলা বাড়ি বিরেছি, সেলা আমরা ফোন করিল যে আমার তোমার বাড়ি যাবা ধরছি। তো এলা মেলা বাড়ি বিরেছি, তো এলা মুই কং থাক না যাং, তো বর কবাচ্ছে চলো, চল যাই, বিরেছি, অল্পখানি ঘুরিয়ে চলি আসমু। তো এর জন্য মেলা বাড়ির এই যে তাড়াতাড়ি আসছি। আসি এই যে এগরোল আর মোমো খাবা ধরছি, মোমো টোমো খায়া বাড়ি এসে তো আর রান্না বান্না করা লাগবে না। তো এই যে তাড়াতাড়ি চলি আসলুম, এই যে মেলা বাড়ি থাকিয়া মাছ আর মাংস আনা হল। এমনি তো মাছ মাংস আনাই হলে হয় আজকে আর কি, আনলি হয়, কিন্তু রান্নাটা তাড়াতাড়ি করা হবা ধরছে, মানে মা আসিবে এতদিন পর, আইসে নাই কোনোদিনও। তো এর জন্যে তাড়াহুড়ো করে রান্না বসে দিলুম। আর এই যে এগুলো মুই আসি একদম ঘর বাড়ি পরিষ্কার করে রাখি দিলুম, মানে কাপড় টাপড় কোনো চেঞ্জই করং নাই। মোর বর তো সবজি কাটি বসি পড়িল। ওই দেখো রান্নাঘরের কি অবস্থা, মানে অর্ধেক রান্না হয়েছে, অর্ধেক রান্না হয় নাই। যেটুক পাইছুং তোমার সাথে ভিডিও করছুং, মানে ভিডিও করারও টাইম নেই, মনে থাকে না যে এত তাড়াহুড়ো করে কাজ করি ধরছুং।
কাপড় চেঞ্জ
ওই যে কাপড় চোপড়ও খোলাং নাই, একদম মালা ঠালাও, কাপড়টা খালি খুলেছুং, চেঞ্জ করছুং, মালা ঠালা অঙ্কি আছে, অঙ্কি রান্নাঘর বসি পড়লুম আর কি। রান্না মুই একলাই করং নাই, সবাই করছে, শাশুড়ি মাও করছে, সবাই মিলি করছি, মুই, মোর বর, শাশুড়ি মা সবাই আর কি করছি। তো এই যে চলেই আসিল, এই যে বড় বৌদি, বড় বাবু, এটা আর কি মোর সব থেকে আমার বড় দাদা, মানে জেঠাতো দাদা, সব থেকে বড় বংশের বড় দাদা, আর্মিতে আছে। তো এমার শ্বশুর বাড়ি এদিকে পাটকাপাড়া। তো এদিকে এই যে মিষ্টি সিষ্টি খাওয়ার পর রান্না বান্না কমপ্লিট করিয়া এই যে বৌদির সাথে এখানে বেড়ার আসলি ব্রিজ। ব্রিজ বলতে কি আমার এঠে আর কি কালজানি নদী, বৌদিক কং চলো খানি বেড়ে আসি, তারপরে সন্ধ্যা আর কি পরে খাওয়া দাওয়া করে বাড়ি যামু, বাড়ি চলে যাবে, থাকিবে না। এই যে খেলা করে ধরছে বাচ্চাগুলো সবাই মিলিয়া, জানেন তো মামার বাড়ি। এই যে এইটা হচ্ছে বড় দাদা। তো বড় দাদা না খুব বাঘের মতো ভয় খায় জানেন, লুকি লুকি খানি ভিডিও করছে, ভিডিও টিডিও এত কিন্তু পছন্দ করে না। মানে এত বৌদিটা আবার সেই মানে আর কি, মেলাতে ভালো মানে শৌখিনদারি টাইপের, দাদাটা ওরকম না নাকি, এমন কি। তো এই যে রান্না বান্না করলুম, আজকে করলুম হচ্ছে বাঁধাকপি, বেগুন ভাজা, মাছের কারি। তো আর ওই যে মাংসটা প্রেসারত করা হয়েছে, খাসির মাংস তো, তো ভিডিও করি ধরছুং। <laughs> তো বর কওয়া হচ্ছে, "দাঁড়া, দাঁড়া, মাংসটা খানি কামড়াং, সেলা ভিডিও করো।" আর দাদা কওয়া ধরছে, "এলে কি করিস তুই?" "ভিডিও করং, ভিডিও।" <laughs> তো এই যে খাওয়া দাওয়া করি, উমা এলা চলি যাবে তাড়াতাড়ি। তো থাকিবার কলুম, থাকিল না, তো চলি গেল। আজকের ভিডিও খান এখানে এঠে শেষ করলুম। কেমন লাগিল ভিডিও খান অবশ্যই জানাবেন। টাটা, বাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের ভিডিওত।